নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব আমের তেলের আমের আচার। এই যে আম গাছে আম পাড়তে এসেছি, এই যে আম। তা এখন গাছ থেকে আম পেড়ে নেব। আম পেড়ে নিয়েছি, এই কটা আম হলেই হয়ে যাবে। এখন রান্নাঘরে গিয়ে আম কেটে নেব। গাছ থেকে তো আম পেড়ে নিয়ে আসলাম, এবার আমগুলো একটু ধুয়ে নেব। জল, আমগুলো ভালো করে ধুয়ে নেব। তেলের আচার করব, তার জন্য আম কেটে নেব। আটি বসে গেছে আমে, এই আটি বসা আম দিয়ে তেলের আচার কিন্তু ভালো হয়, তাই খোসা সমেত আমগুলো এখন কেটে নেব। এই সাইজের কেটে নেব।
আর একটা আম আছে, এই আমটা কাটলে হয়ে যাবে। আম তো সব কেটে নিয়েছি, এবার আমে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, আমি তো খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার রোদ্দুরে দেওয়ার জন্য থালায় তুলে নেব। থালা ধরে এবার খুব ভালো রোদ্দুরের জায়গায় দিয়ে আসবো। পাঁচ থেকে ছয় ঘন্টা রোদ্দুর লাগিয়ে বিকালবেলা আমের আচারটা তৈরি করব। তা বন্ধুরা, এখন চলেন রোদ্দুরে থালা দিয়ে আসি।
এই যে উঠোনের মাঝখানে ভালো রোদ্দুর আছে, এখানে রোদ্দুরে দেবো থালাগুলো। এবার আমি ভালো রোদ্দুর হোক, পাঁচ ছয় ঘন্টা পরে নিয়ে যাব থালা, আর মাঝখানে একবার একটু নেড়ে দেবো। তো বন্ধুরা, পাঁচ থেকে ছ ঘন্টা পরে আবার ফিরে আসলাম। এই যে আম শুকাতে দিয়েছিলাম, আমের গায়ে আর কাঁচা রস নেই, অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন আমের আচার তৈরি করব, তা রান্নাঘরে এখন চলে যাব। তো বন্ধুরা, আম নিয়ে তো রান্নাঘরে চলে এসেছি, এবার উনান ধরিয়ে নেব। কড়াই চাপাবো। তো বন্ধুরা, আম তেল আচার তৈরি করব, তার জন্য যে মশলা নিয়েছি একবার দেখিয়ে নেব। এখানে আছে জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এই মশলাতেই কিন্তু আমের আচারে দারুণ একটা স্বাদ আসবে, সারা বছর ধরে খাবেন, এতে কোনো অসুবিধা হবে না এবং খেতেও খুব ভালো লাগবে। তা এখন মশলাগুলো ভেজে নেব। তা শুকনো খোলায় আগে জিরেটা ভেজে নেব। জিরে জিরে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার ধনে ভেজে নেব। ধনেটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার মশলাগুলো বেটে নেব। জিরে, জিরে বাটা হয়ে গেছে, নামিয়ে নেব।
এবার ধনে বেটে নেব। ধনে বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই মশলাগুলো খুব ফিনিশিং না হলেও হবে, এই যে এরকম বাটলেই হবে। এবার শুকনো লঙ্কা বেটে নেব। শুকনো লঙ্কা শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। একটু গোটা গোটা আছে, তেলে ভিজলে পারে ভালো হবে। আমগুলো এবার বয়ামে ভরে নেব। আপনারা কাচের বয়াম নেবেন, আমি প্লাস্টিকের নিয়েছি, ভেঙে যাওয়ার ভয় থাকবে না, তার জন্য পরে কাচের বয়ামে ঢেলে রাখবো। তেলের আচারের জন্য এই আম খুব বেশি রোদ্দুর দেওয়া লাগে না, একদিন বা একদিন রোদ্দুর দিলেই হয়ে যায়। এক বয়ামে আর এই কটা ধরলো না, আরেকটা বয়ামে দেবো। তো এবার মশলা করে নেব। আগে একটু তেল দিয়ে নেব। আমাদের বাড়ির ভাঙানো সর্ষে, একদম ঘানির তেল, খাঁটি সর্ষের তেল, তেল দেব। এই খাঁটি সর্ষের তেলে আচারের স্বাদ খুব ভালো হয়। এবার থালায় মশলা করার জন্য তেল দেব। তেলের আচারে এই মশলাগুলোতেই কিন্তু খুব ভালো স্বাদ হবে, সারা বছর ধরে রেখে খাবেন, খুব ভালো খেতে পারবেন। এখানে আছে ধনে বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা। এবার ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, বয়ামের ভিতরে ঢেলে দেবো। অনেকে আছে তেলটা জাল দিয়ে নেয়, কিন্তু জাল দেওয়া তেলে আচারের স্বাদ তত ভালো আসে না। এরকম কাঁচা তেল জাল না দিয়েই আপনারা তেলের আচারে দেবেন, খুব ভালো লাগবে। আর আমটা ভালো করে তেলে ডুবিয়ে দিতে হবে। আরও তেল দেব, তার আগে কিছু চেরা কাঁচা লঙ্কা দেবো উপর দিয়ে। তেলে ডুবিয়ে যদি না দিই পরে কিন্তু নষ্ট হয়ে যায়, ওই জন্যে তেলে ডুবানো থাকলে আমটা ভালো থাকে, নষ্ট হয় না। তো এবার একটু মিশিয়ে নেবো ঝেঁকে। আর এই বয়ামটা কিন্তু প্রথম দিকে রোজই রোদ্দুরে দিতে হবে। রোদ্দুরে দিয়ে রাখলে পরে আচারটা সারা বছর ধরে খাবেন, খুব ভালো থাকবে। সকালে আলু বেগুন সিদ্ধ ভাত যারা খান, সিদ্ধ ভাতের সঙ্গে এই আচারের তেলটা নেবেন। এবং বিকালে যারা টিফিন খান, টিফিনের সঙ্গে মুড়ি দিয়ে তো খান, মুড়ি মুড়ির সঙ্গে এই আচারের তেলটা নিয়ে মেখে নিতে হবে। তার সঙ্গে পেঁয়াজ চানাচুর থাকলে তো আরও ভালো হয়, পেঁয়াজ কুচি। তা এইভাবেই এই তেলটা খাবেন, সারা বছর ধরে রোদ্দুরে দিয়ে দিয়ে রাখবেন। তা দেখলেন তো খুব সহজে আজকে আমের তেলের আমের আচার তৈরি করলাম। তা এইভাবে আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন, আর এই আচারটা খেতে খুবই সুস্বাদু হবে। তা পুরো ভিডিওটাই তো দেখলেন, পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।